হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা গ্রাম্য এক গায়ে হলুদ অনুষ্ঠানে এসেছি।
আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া।
আমরা এখন বসে আছি। এখানে অনুষ্ঠান কিছুক্ষণ পর শুরু হবে। এখানে সবাই এখন আমরা কনের হলুদ দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। সবাই ছবি তোলায় ব্যস্ত। এখানে আমরা ছবি তুলতেছি। বিয়েতে সবাই গায়ে হলুদেতে সরি গায়ে হলুদেতে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত থাকে, তাই আমরাও ছবি তোলায় ব্যস্ত। তাই আমরাও ছবি তুলতেছি। ছবি তোলা শেষ করে এখন খাবারের প্রস্তুতি নিচ্ছি সবাই। এখন আমরা
বম করো না, ব্যথা পায় না আয়াস, ব্যথা পায়।
খাবার খেয়ে
ধরে তো।
খাবার খাচ্ছি। আমরা খাবার খেয়ে আমরা গায়ে হলুদের অনুষ্ঠান,
মেরি মা আসবে।
হ্যাঁ বাচ্চা কাচ্চারাও খাচ্ছে আমাদের সাথে। এখানে হচ্ছে স্টেজে কনের জন্য হলুদের হলুদ দেওয়ার জন্য অন্যান্য জিনিসপত্র, ফল ফ্রুট, তারপর হচ্ছে <coughs> হলুদ, এগুলো আনা হচ্ছে। এখানে এক ছোট বাবু নাচতেছে। কিছুক্ষণের মধ্যে কনে আসবে, তাই আমরা এখানে অপেক্ষা করতেছি। আয়াসও দেখতেছে। কনে চলে এসেছে, আমরাও কনের সাথে ছবি তুলতেছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।